আমি নুর আলম এবং জাহিদ হাসান সুর ও সঙ্গীত রেগুলার আমরা লাইফে আপনার উপহার দেওয়ার জন্য আমরা নিয়ে আসতেছি, ভালো কিছু দেওয়ার জন্য, আপনাদেরকে খুশি করার জন্য। এবং গজল সুর ও সঙ্গীত গাইব নুর আলম এবং জাহিদ হাসান। তোমার দয়ার নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা, তোমার দয়ার নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা। তুমি হাকিম তুমি করিম, তুমি হাকিম তুমি করিম, তুমি আমার সব তুমি সাধনা। তোমার দয়া নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা, তোমার দয়ার নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা, তোমার দয়ার নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা। তুমি হাকিম তুমি করিম, তুমি হাকিম তুমি করিম, তুমি আমার সব তুমি সাধনা। তোমার দয়ার নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা, তোমার দয়ার নেই কোনো সীমানা, তোমার করুণার নেই কোনো তুলনা। মাঠ ভরা ওই ফসল দিলে নদীতে জল টলমল করে, পাক পাকালির মিষ্টি গানে মন ছুটে যায় পাহাড় বনে। মাঠ ভরা ওই ফসল দিলে নদীতে জল টলমল করে, পাক পাকালির মিষ্টি গানে মন ছুটে যায় পাহাড় বনে। এসব দেখে তোমায় আমি, এসব দেখে তোমায় আমি।